এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফেনীর কৃতি সন্তান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি, ঢাকা নয় আসনে যিনি আমাদের শরিক দলকে ছেড়ে দিয়ে এসেছেন, প্রার্থী ছিলেন ঢাকার নয় নম্বর আসনে, আমাদের কৃতি সন্তান, আমাদের ফেনীর কৃতি সন্তান জননেতা জনাব কবির আহমদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি, ফেনীর কৃতি সন্তান জননেতা জনাব কবির আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, ফেনী জেলা জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাচনী পরিচালক জননেতা জনাব এটিএম মাসুম উপস্থিত আছেন, ডাকসুর বিপি জনাব সাদেক কাইয়ুম আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, ফেনী জেলার মাটি এবং মানুষের নেতা, অবিসংবাদিত নেতা অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া উপস্থিত আছেন, ফেনী এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট এইচ এম কামাল উদ্দিন উপস্থিত আছেন, ফেনী দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ফেনীর কৃতি সন্তান জনাব মজিবুর রহমান মজিবুর রহমান মঞ্জু উপস্থিত আছেন, ফেনী তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা ডাক্তার ফখরুদ্দিন মানিক, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ফেনী জেলার বীর জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেনীর ইতিহাস অত্যন্ত উজ্জ্বল। ফেনীবাসী সকল আন্দোলনের সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ফেনী জেলার জনতা এমন পদক্ষেপ নিবে যেটি পরিবর্তনের পক্ষে, অর্থাৎ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে তাদের মূল্যবান ভোট প্রয়োগ করে আগামী দিন বাংলাদেশে একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের আনাচে কানাচে শহরে, নগরে, বন্দরে, ট্রেনে, বাসে একটি রব উঠেছে, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কি সেই পরিবর্তন? পরিবর্তন হচ্ছে আগামী নির্বাচনে আর কোন সন্ত্রাসীকে, আর কোন চাঁদাবাজকে, আর কোন দুর্নীতিবাজকে এই দেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে না। আজকে বাংলাদেশের প্রতিষ্ঠিত গণতন্ত্রের স্লোগান পরিবর্তন এসেছে। বাংলাদেশের প্রতিষ্ঠিত গণতন্ত্রের স্লোগান ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আজকে সেটি পরিবর্তন হয়ে মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে, আমার ভোট আমি দেব, সৎ এবং যোগ্য লোককে দেব। তাই আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এই ফেনী জেলায় যে তিনজন রত্ন আপনাদের সামনে উপস্থাপন করেছি আমরা, তাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করতে হবে ইনশাআল্লাহ। সেজন্য আপনাদেরকে মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে এবং এই ফেনী জেলার প্রতিটি কর্ণকুহরে এই কথা পৌঁছে দিতে হবে, এগারো দলীয় ঐক্য বাংলাদেশে যে মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তারা যদি তাদেরকে রাষ্ট্র গঠনের, সরকার গঠনের সুযোগ দেন, আমাদের মানবিক নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, সেই রাষ্ট্রে এই দেশের কোনো মানুষকে আর আবেদন করে, মিছিল করে, বিক্ষোভ করে কোনো অধিকার প্রতিষ্ঠা করতে হবে না। সকলের দোরগোড়ায় আমরা তাদের অধিকার পৌঁছে দেব ইনশাআল্লাহ। এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে এগারো দলীয় ঐক্যের পক্ষে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।